আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা have to এবং উইলের ভিতরে পার্থক্যটা দেখব। দেখেন, এই have to এবং উইল ব্যবহার করা হয় আমাদের ভবিষ্যতের কথা বলার জন্য, অর্থাৎ ভবিষ্যতে আমরা কোনো একটা কাজ করব সেই রকম ক্ষেত্রে আমরা আসলে এই দুইটাকে ব্যবহার করি। এখন কোনটা কখন ব্যবহার করব এটা আমাদের জানতে হবে। তো আমরা প্রথমে যেটা করব, দেখেন এই বাংলা বাক্য দুইটাকে আমরা একটু বোঝার চেষ্টা করব, তাহলে এটা বুঝতে আমাদের সুবিধা হবে। তো প্রথমে যে বাক্যটা আছে দেখেন, আমাকে বাজারে যেতে হবে। আমাকে বাজারে যেতে হবে, এই কথাটা দ্বারা এখানে একটা বাধ্যবাধকতা বোঝাচ্ছে, অর্থাৎ আমাকে বাজারে যেতে হবে, কেউ আমাকে ফোর্স করতেছে তাই আমাকে বাজারে যেতে হবে, অথবা আমার ইম্পর্টেন্ট একটা কাজ আছে যার কারণে আমাকে বাজারে যেতে হবে। তো এই কথাটা দ্বারা কিন্তু এখানে আমাদের একটা বাধ্যবাধকতা বোঝাচ্ছে। তো এরকম যখন আমাদের বাধ্যবাধকতা বোঝাবে তখন আমরা have টুকে ব্যবহার করব। দ্বিতীয় বাক্যটা দেখেন, আমি বাজারে যাব। এটা হচ্ছে একটা স্বাভাবিক কথা, আমি বাজারে যাব, আমার ইচ্ছা হচ্ছে এখন বাজারে যাওয়ার, তাই আমি বাজারে যাব, ঠিক আছে। তো এইরকম ক্ষেত্রে যখন আমার ইচ্ছা হবে, স্বাভাবিক থাকবে কথাটা, যেখানে কোনো ফোর্স ক্রিয়েট করা হবে না, সেই রকম ক্ষেত্রে আমরা উইলকে ব্যবহার করব, ঠিক আছে। তো তাহলে আমরা বুঝতে পারলাম যে কখন have to ব্যবহার করব, কখন উইলকে ব্যবহার করব। তো এখন আমরা সেন্টেন্স মেক করে দেখি এবং কিভাবে আরো সেন্টেন্স আমরা মেক করতে পারি সেটা আমরা শিখি। তো প্রথমে যে বাক্যটা আছে দেখেন, আমাকে বাজারে যেতে হবে। এইখানে সাবজেক্টটা কি? সাবজেক্ট হচ্ছে আমাকে, অর্থাৎ আমি হচ্ছে সাবজেক্ট। তো আমাকে এর ইংলিশ কি? আই। দেখেন আমি এবং আমাকে এই দুইটার ইংলিশই কিন্তু আই, ঠিক আছে। তো তাহলে আই হচ্ছে সাবজেক্ট। এরপরে দেখেন কি করতে হবে, আমাদের have টুকে ব্যবহার করতে হবে। আমরা have টুকে বসালাম। এরপরে যেটা আমাদের করতে হবে, আমাদের ভার্বকে বসাতে হবে, অর্থাৎ মেন ভার্বকে বসাতে হবে। তো মেন ভার্ব এই বাক্যে কি দেখেন, আমাকে বাজারে যেতে হবে, অর্থাৎ যাওয়াটা হচ্ছে এখানে মেন ভার্ব, যেটা আমরা বাংলাতে একটা কাজ বলি বা ক্রিয়া বলি, অর্থাৎ যাওয়া হচ্ছে একটা কাজ বা একটা ক্রিয়া, এটাকে ইংলিশে বলে ভার্ব। তো যাওয়ার ইংলিশ কি? গো। এরপরে দেখেন কোথায় যেতে হবে, বাজারে। তো বাজারে ইংলিশ কি? মার্কেট। তাহলে এখানে বসাতে হবে টু মার্কেট। তো তাহলে দেখেন সেন্টেন্সটা আমাদের কমপ্লিট হয়েছে, I have to go to market, আমাকে বাজারে যেতে হবে। এই বাক্যটা দ্বারা এখানে একটা বাধ্যবাধকতা বোঝাচ্ছে এবং এই জন্য এখানে আমরা have টুকে ব্যবহার করেছি। এরপরে বাক্যটা দেখেন, আমি বাজারে যাব, মানে আমার ইচ্ছা হয়েছে আমি বাজারে যাব, ঠিক আছে, স্বাভাবিক একটা কথা। তো এখানে সাবজেক্টকে, সাবজেক্ট হচ্ছে আমি, তো আমি এর ইংলিশ কি? আই। একটা বিষয় খেয়াল করেন, এখানে আমাকে এর ইংলিশও আই, আবার আমি এর ইংলিশও আই, ঠিক আছে। বাংলায় দেখেন একটু চেঞ্জ আসে, কিন্তু ইংলিশে কিন্তু চেঞ্জ আসে না। এই আমাকে এবং আমি দুইটার ইংলিশে আসলে আই, ঠিক আছে। এরপরে আমাদের কি করতে হবে দেখেন, উইলকে ব্যবহার করতে হবে। আমরা এখানে উইলকে বসালাম, I will, ঠিক আছে। এরপরে দেখেন বাজারে যাব, এই যে যাওয়ার ইংলিশ কি? যাওয়ার ইংলিশ হচ্ছে গো। এই যাওয়াটা হচ্ছে ক্রিয়া, যেটা আগেই বলেছি একটা কাজ, আর এটাকে ইংলিশে বলে ভার্ব, ঠিক আছে। তো তাহলে আমরা এখানে গোকে বসাবো। কোথায় যাব? বাজারে। তো তাহলে আমরা বসাতে পারি to the market, to the market. তো এখানে থেকে তাহলে আমরা সেন্টেন্সটা কমপ্লিট করলাম, I will go to the market, আমি বাজারে যাব। তো এইখানে দেখেন এই দুইটা সেন্টেন্সের ছোট্ট একটা পার্থক্য আছে, ঠিক আছে। আমরা তো আগেই দেখেছি যে have to এবং উইলের পার্থক্যটা, এখন মানে ছোট্ট একটা গ্রামাটিক্যাল পার্থক্য রয়েছে। সেটা হচ্ছে দেখেন এখানে আমরা দা বসাইছি, এখানে আমরা দা বসাই নাই, অর্থাৎ টুর পরে আমরা কিন্তু দা বসাই নাই। এখন কখন দা বসাবো এই বিষয়টা এখান থেকে আমরা জানতে পারি। দেখেন আমি এখানে বলেছি আমাকে বাজারে যেতে হবে। এখন আমি যদি নির্দিষ্ট করে বলতে চাই যে কোন বাজারটা আমি যাব, অর্থাৎ আমি ধরুন আমার পরিচিত কোনো একটা বাজারে যাব এবং সেইটা আমি চিনি, আগে থেকে আমি জানি, সেটা হচ্ছে নির্দিষ্ট। তো আমি যদি সেই নির্দিষ্ট করে বুঝাইতে চাই সেই বাজারটাকে, তাহলে আমরা এই টুর পরে একটা দা বসাবো, অর্থাৎ মার্কেটের আগে একটা দা বসাবো, ঠিক আছে। তাহলে ওইটা নির্দিষ্ট হয়ে যাবে। তো সেই কাজটাই কিন্তু আমরা এখানে করেছি। আমরা যদি নির্দিষ্ট করে বলতে না চাই তখন শুধুমাত্র টু দিয়ে আমরা বলতে পারবো যে I have to go to market. তো এখানে দা দিলেও কিন্তু সমস্যা হতো না, আমরা বাজারটাকে নির্দিষ্ট করে দিতাম। এখন এইখানে আমরা সেই কাজটা করেছি। দেখেন I will go to the market, এখানে দা বসিয়ে এই বাজারটাকে আমরা অর্থাৎ মার্কেটটাকে নির্দিষ্ট করে দিয়েছি যে আমি জানি যে আমি কোন মার্কেটে যাব এবং সেই মার্কেটটা আমি নির্দিষ্টভাবে বলতে চাচ্ছি, ঠিক আছে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো আজকের ক্লাসটা থাকতেছে এই পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।